নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? Dolan World-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেমন কথা তেমনই কাজ। তো বলেছিলাম না আজকে রাত্রের dinner টা করবো একটা বিশেষ জায়গায়। এই restaurant টা ওপেন হয়েছিল আমাদের বিয়ের পরে, তো আমি এটা নিয়ে শুনেছিলাম ভাইরা এসেছে এখানে, কিন্তু আমি আর কোনোদিন আসিনি, তো আজকেই প্রথমবার। তো আগের ভিডিওতে দেখেছেন মেলাতে তো আমরা সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, একটু ঘোরাঘুরি করে চলে আসলাম। আর রাস্তায় আসার সময় তো বলেছি বাইকের তেল নিয়ে কি সমস্যায় পড়েছিলাম। তো যাই হোক, রাস্তা ঠিকঠাক বুঝে গেছি আর আমরা চলে এসেছি। আর যাওয়ার রাস্তাতেই মানে যাওয়ার সময় একটা দোকান পড়বে আশা করছি, তো এই কারণে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাদের বেরিয়ে যেতে হবে, যে করেই হোক ওই দোকানটা আমাদের খোলা পেতেই হবে। restaurant টাকে তো বাইরে থেকে দেখতে খুব সুন্দরই লাগছিল দেখলেন, আর ভিতরে এসে দেখলাম ককটেল। জানেন তো আগে না আমাদের কাছে ককটেল ছিল, তো আগে বলতে গেলে সেই ডোনা হওয়ার আগে ঠিকানা ছিল না, তখন কোয়ার্টারে ছিলাম, তারপর কখনো ডক্টর এসব ঝামেলার জন্য তখন আর কি মাকে দিয়ে দিয়েছিলাম। তারপর ওখানেই থাকতো, ওখানে থাকতে থাকতে আস্তে আস্তে ওটা বয়স হয়েছিল তো মারা গেছে এখন। এর আগে ডোনা ওই পাখির যে ফটোগুলো ছিল সেগুলো দেখেছে আর ও খুব আনন্দ পেত। আর আজকে সেই পাখিটাকে সামনাসামনি দেখলো। আবার এই যেখানে মাছ রয়েছে, তারপর এই যে নিচে একটা কিছু ছিল, তো ওটা কি পাখি কিছু বুঝতে পারলাম না, তবে কিছু একটা আছে নড়ছে। আর এই যে বসে বললাম ভুঁড়ি ভোজে, তো আমাদের মেনু সব অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার আসছে একে একে। তো আগে যেহেতু বলেছিলাম নবদ্বীপ মায়াপুর যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু আর যাইনি। তো আজকে আবার সেটা যেহেতু কালকেই যাচ্ছি সকালে, তো এই কারণে আজকে ওই নিয়েই বেশি আলোচনা। তো আমাদের কি ইচ্ছে ছিল এখান থেকে একটা গাড়ি বুক করব, আর সেই গাড়িতে বাড়ি থেকে যাব, আবার ওখানে নবদ্বীপ মায়াপুর সব কিছু ঘুরবো, ঠিক আছে, যেটা সন্ধ্যা আরতি হয় সেটা দেখবো, আর তারপরে রোড দিয়ে বাই রোড আমরা বাড়ি ফিরে আসবো। তো ওই কারণে আর কি দাদাও আর কি কানে ফোন নিয়ে এখন একের পর এক গাড়ির খোঁজ করে চলেছে, কিন্তু যতদূর সম্ভব কালকে সকালে আমাদের এই ট্রেন গাড়ি বাস এইসবের মধ্যে দিয়ে যেতে হবে ওখানে। যখন গোবিন্দ নিজেই ডেকেছেন তখন উনি নিজেই নিয়ে যাবেন, কারণ আমাদের তো যাবো যাবো না ঠিকই হচ্ছিল না। তাই এখন যখন ঠিক উনি করে দিয়েছেন তো যাওয়ার চিন্তা ওনার উপরে ছেড়ে দেওয়া যাক নাকি। তো চলুন আপাতত আমরা এখন বাড়ি ফিরে যাই, আর বাড়ি গিয়েই একটা লম্বা ঘুম দিয়ে আবার ওই সকাল সকাল উঠতে হবে। আর এখানে বৌদি আর আমার ঠিক হচ্ছে যে আমরা কি পরে যাব, যেটা আর কি ওই মেয়েদের সব কমন জিনিস। তো যাই হোক শাড়ি পরে যাবারই আমার ইচ্ছা আছে। তো নবদ্বীপ মায়াপুর যাবো না বলে আমি সেরকম ভাবে কোনো কিছুই ড্রেস নিয়ে আসি। তো আজকে মেলার প্ল্যানটা মানে হঠাৎ হয়েছে, তো মা আর কি ভাজা পিঠে বানিয়েছিল, ও ভালোবাসে বেশ, আমারও মোটামুটি লাগে আর কি। ওই বাড়ি ফিরে ওই দু একটা মুখে দিয়ে আর তারপরে একদম ঘুম, আর ঘুম থেকে উঠে একদম চলে এসেছি স্টেশনে। তো অনেক লেট হয়ে গেছিলো, বৌদি তো এদিকে বেশ সাজুগুজু করে নিয়েছে শাড়ি টাড়ি পরে, আর আমার আর শাড়ি টাড়ি পরা হয়নি। রাত্রি 12:30টায় শুয়ে আবার ভোর 3:30টায় ওঠা, মানে উঠতে গিয়ে চোখই খুলছিল না। এরপর ওই উঠে রেডি হওয়া, স্নান টান করা, ডোনাকে রেডি করানো, তাও তো অনেকটা মা আর ও মিলে হেল্প করে দিয়েছে, কিন্তু তাও আমার আর শাড়িটা পরা হলো না। এর থেকে বেশি আর কি চিন্তাতে হয়নি যে আমি ওখানে অতক্ষণ মানে আজকে যে সারাটা দিন থাকবো, যদি গাড়ি করে যেতাম তাহলে আর কি পরে যেতাম, তো সারাটা দিন যেখানে থাকবো আমি আর ওই শাড়ি পরে বাচ্চা নিয়ে, ওরে বাবারে আমার তো পুরো হালুয়ার টাইট হয়ে যাবে।
তো আমরা এখন নেমে পড়লাম বিষ্ণুপ্রিয়া হল্টে। তো এখান থেকে একটু নিচেতে নেমে গেলে স্টেশন থেকে ওখানে গিয়ে আর কি টোটো ছিল, কিন্তু একটা, আবার তাতেও আবার দুটো, মানে দুজন ছেলে আর কি বসেছিল। তো এই কারণে ভালো হয়েছে। তো ওই দুজনকে আর কি টোটো যে চালাচ্ছিলেন তার দুই সাইডে নিয়ে নিলেন। আর আমাদের অবস্থা দেখতে পাচ্ছেন, আমি আর কি হাফ মায়ের আর ওর দুজনের কোলের মাঝে মাঝে বসে রয়েছে। আর জেঠুমা দাদা বৌদি ডোনাকে নিয়ে আর কি ওদিকটা, ওই জায়গাটা আর কি সবসময় অনেক টোটো থাকেন। তো আজকে বলছে নাকি টোটোগুলো আর কি কোনো একটা মিটিংয়ের জন্য গেছে, এই কারণে আর কি এই জায়গাটার এই অবস্থা। তো এখন চলে এসেছি ফেরিঘাটে, আর এখানে টিকিট কাটছিলেন আমার বর মশাই, আর তার সঙ্গে দারুণ একটা জিনিস পেয়ে গেলাম। তা আমরা এখানে সকলেই তিলক ধারণ করলাম, আর এখানে এখন মাম্মামা করছে। তো ওকে কি সুন্দরটাই না লাগছে, বলতে নেই, মায়ের মুখ মানে নজরটা বেশি লেগে যায়, তবে তিলক কেটে মাকে একদম বেশি সুন্দর লাগছে। তো চলুন এবার একটু ওই ফেরিঘাটের দিকে যাওয়া যাক। তো এখনও নৌকা আসেনি বলছে, তবে আসলে তখন উঠে পড়া যাবে। এখন গিয়ে ওখানটাতে একটু দাঁড়াই। সত্যি বলতে কি আমার না এই ঘাট পার হতে ভীষণ ভয় লাগে। আমার মতন কি আপনারা কেউ আছেন এই ঘাট পার হতে বা ওই জলকে ভয় লাগে? তো আমি না আজ অবধি কোনো দিন যে ডুব মেরে স্নান করা বলে না, তো সেটা গঙ্গায় হোক বা পুকুরে, কোনো দিনই ডুব দিইনি। তো দীঘা গেছিলাম, দীঘা থেকে ওই হাঁটু অবধি জলে একটু খেলা করেছি, তারপরে বাথরুমে গিয়ে স্নান করে চলে এসেছি। আমার ওই সমুদ্রে নামা আমার দ্বারা হয়নি। তো ও না বসেনি, এতক্ষণ এখানটায় দাঁড়িয়েছিল। তো আমি ওকে বললাম তুমি ডোনাকে ধরে চুপ করে এখানটায় বসো, ডোনাকে কিন্তু একদম ছাড়বে না। আমি একটুখানি যাচ্ছি, টুক করে গিয়ে একটা ভিডিও বানিয়ে আমি চলে আসবো। তো এখানে যেহেতু গঙ্গা যমুনার মিলন স্থান, তো সেটা দেখার জন্য আরও আসলাম। আর আপনারা কি ভিডিওতে বুঝতে পারলেন? যদিও আমি এই ব্যাপারটা জানতাম না, তাই উঠে যেতে একটু লেট করে দিয়েছিলাম। তো মেন যে জায়গাটা সেটাকে একটু পেরিয়ে চলে এসেছিলাম, তাই দূর থেকে না ব্যাপারটা ঠিক ভালো বোঝা গেল না। তো আমি জিনিসটাকে খালি চোখে বুঝতে পারলাম, কিন্তু ক্যামেরাতে খুব একটা ভালো দেখলাম বুঝতে পারা গেল না। তো যাই হোক, এখন আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, আর এখন চলে এসেছি একটা চায়ের দোকানে। মা সকলে আর কি চা খাবেন, তো আমি আর কি চা খাই না, চা জিনিসটা আমার পছন্দেরই না। তো আমি একটু দাঁড়াই আর তারপরে যাব। সত্যি বলতে কি এখানে আসার না আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, এত কাছে থেকেও আমি এই জায়গাটা এতদিন আসিনি, কি যে আফসোস লাগছিল। তো আসার পর সত্যি ভাবিনি যে এত মানে জায়গাটা এতটা জমজমাট বা এত কিছু রয়েছে। পুরোটা ঘোরা হওয়ার পরে অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর আজ না আমাদের সঙ্গে একটা বেশ বড় ধরনের একটা ফ্রড হয়ে গেছে। তো এত ভালো একটা জায়গায় এরকম জায়গায় যে এরকম মানুষ থাকে, উফ, মানে দুনিয়াটা কি হয়ে গেছে। যদিও দুনিয়াটা খারাপ না, মানুষগুলোই হচ্ছে খারাপ। তো যাই হোক, চলুন এখন যাওয়া যাক, একের পর এক মন্দিরে যাব। তো আমরা একটা টোটো বুক করলাম, আর সেই টোটোটাই আর কি আমাদের পুরো আর কি মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবেন। তো এই যাচ্ছে এখন ISKCON মন্দিরের পাশ দিয়ে। তো দাদা আর ও গেছে এখন মন্দিরের টিকিট কাটতে, মানে ভোগ প্রসাদের টিকিটটা কেটে রাখার জন্য। আর এই যে দেখুন, আর মেয়েদের যা কাজ, কিছু পেলেই তার উপরে হামড়ে পড়া। তো এখানে আর কি খুব সুন্দর সুন্দর ব্লাউজগুলো দেখতে ছিল, মানে ডিজাইনগুলো খুব সুন্দর আর রিজনেবল প্রাইসও ছিল, তো দেখে একদম মন করে যাচ্ছিলো নিয়ে নিই। তো আমরা দু চারটে সব নিয়ে নিয়েছিলাম, আর ওরা ততক্ষণে চলে আসে। আর আসার পরেই ও আর কি দাদাকে বলছে, আমি শুনলাম যে এরা না যেখানেই যা পাবে কেনাকাটি করতে শুরু করে দেবে, জিনিসপত্র দেখবে না শুনবে না, মানে ওর কাছে জিনিসের দাম কম মানে সেই জিনিসটা হচ্ছে খারাপ। তো যাই হোক, এখানকার জিনিসগুলো ডিজাইন ছিল খুব সুন্দর সুন্দর, তো দাম যাই হোক জিনিস কেমন হবে জানি না, কবার পরতে পারবো জানি না, তো আমি দুটো ব্লাউজ নিয়ে নিলাম। এই যে এখানে আমরা কেনাকাটি করছি, আর ওই যে দেখুন ওখানটায় হচ্ছে ISKCON Mandir. তো চলুন একটু পরেই আর কি আসবো, ঘুরে আসি, তারপর আর কি লাস্টে আসবো এখানে। তো চলুন এবার টোটোয় উঠি আর একের পর এক মন্দির দর্শন করব। তো তার আগে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এর পরের ভিডিওতে আপনাদের একের পর এক সব মন্দির ঘুরবো আর আপনাদেরও ঘুরে দেখাবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। আর আমাদের ভিডিও এই প্রথমবার দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই।